নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে একদম সকাল সকাল শুরু করছি আজকের ভিডিওটা, আর একদম ব্যালকনি থেকে আজকে সকালবেলার ভিউটা দেখিয়ে দিচ্ছি। আর ব্যালকনির গাছে আমার এই উচ্ছে গাছটায় বেশ কতগুলো উচ্ছে হয়েছে, সেগুলোকেও দেখাচ্ছি। আজকে এই উচ্ছেগুলো না পারবো, তো এই উচ্ছেগুলো পেরে আমি একটা শুক্তো রেসিপি বানাবো। আর আজকে একদম সকাল থেকে রাত্রি 9টা, 9:30, 10টা পর্যন্ত যা যা করছি সমস্তটাই আজকে থাকছে আপনাদের সঙ্গে। আজকে এগুলোই শেয়ার করব। আর দেখুন এখানে ঠিক এত বড় বড় উচ্ছে হয়েছে, আর এই উচ্ছেগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি। এই গাছটা আমি বাজার থেকে কিনে আনা একটা উচ্ছেটা পেকে গেছিলো, সেই পাকা উচ্ছের দানা ফেলেই কিন্তু এই গাছটা হয়েছে। আর আমি এইভাবেই না প্রতি বছরই প্রায় আমি এইভাবেই উচ্ছে গাছ লাগাই, আর বেশ উচ্ছেও পাই। তো আপাতত এই দুটো উচ্ছে দিয়ে, দুটো কি তিনটে উচ্ছে দিয়ে, এই তিনটে উচ্ছে দিয়ে আজকে আপাতত আমি শুক্তো রেসিপিটা করব। আর আরও কিছু রয়েছে উচ্ছে, সেগুলো আরেকটু বড় হোক, তারপরে আরেকদিন কিছু একটা করব। তো উচ্ছে গাছটা ঠিক এইভাবে বেয়ে বেয়ে আমার ব্যালকনির গ্রিলের গা থেকে এইভাবে বেয়ে বেয়ে ঠিক গেছে। আর বাইরে যে দড়ি টানানো, সেখান থেকেও দেখুন উচ্ছে গাছগুলো কিন্তু বেয়ে গেছে। বেশ সুন্দর লাগে সকালবেলা উঠে যখন নিজের গাছে এরকম ফল ধরা বা সবজি ধরা দেখি, কার না ভালো লাগে বলুন।
কোনটা চাপলে ভিডিওটা?
তো এখানে যেহেতু আমার ছেলে এই ভিডিওটা আমাকে ভিডিওটা করছিল, তাই একটু কখনো কখনো একটু নড়ে গেছে। তো আমি এই উচ্ছেগুলোকে প্রথমে ভালোভাবে জল দিয়ে ধুয়ে আমি এখানে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, পেঁপে, কাঁচকলা। তো আলু, পেঁপে, কাঁচকলাগুলোকেও মোটামুটি ঠিক এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আগেই। তারপর আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বড়ি। বড়িটাকে প্রথমে একটু ভালোভাবে ভেজে নেব। লালচে করে ভেজে প্রথমে বড়িটাকে তুলে নিতে হবে। প্রথমে বড়িটাকে ভেজে তুলে নিয়েছি। আর যতই যাই হোক, বাড়ির গাছের উচ্ছের কিন্তু স্বাদটাই মনে হয় যেন নিজের কাছে আলাদাই লাগে। তো এরপর সেই তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপর উচ্ছেটাকে একটু ভেজে নিয়েছি প্রথমে। আর তারপরে আর বাকি সবজিগুলো তারপরে দিয়ে লবণ হলুদ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা বড়িটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। আর দেখুন, আমি এখানে এই যে আমার যে ওয়াটার ফিল্টার, এই ওয়াটার ফিল্টারের যে ওয়েস্টেড জলটা যেটা বেরোয় সেটা আমি ওখানে জমাই। আর আমি জানলা থেকে, আমার রান্নাঘরের জানলা থেকে ঠিক এইভাবে রাস্তাটা, মাঠ আর রাস্তাটা আমি সব সময় এত লোকের সমাগম দেখতে পাই, পুরো এই আর কোথাও যেতে হয় না, এইখান থেকেই রান্না করতে করতেই আমি সমস্তটাই দেখতে পাই। আর এইদিকে তাকিয়ে মাঝে মাঝে দেখি কত মানুষ যাচ্ছে, কত সবজিওয়ালা, কত মানুষের কত কিছু কথা। তো আমি ওই জলটা কিন্তু একদম নষ্ট করি না, ওই জলটা দিয়ে আমি সবজি ধুয়ে ফেলি। আর যেহেতু জল নষ্ট করা একদমই ভালো নয়, তো আমাদের প্রত্যেকেরই এই ওয়াটার ফিল্টার থেকে ঠিক অনেকটা পরিমাণ জল নষ্ট হয়। ওয়াটার ফিল্টারের যে ওয়েস্টের যে পাইপটা, সেই পাইপটা থেকে কিন্তু অনেক জল নষ্ট হয়, তা আমি সেটাকে সমস্ত কিছু ধোয়ার কাজে লাগাই। তো এরপর আমার শুক্তোটা রান্না হয়ে গেল, দেখেই নিলেন। এরপর আমি রান্না করব হাঁসের ডিম। হাঁসের ডিমটা আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর হাঁসের ডিমে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে আমি একটু মেখে নিচ্ছি। আর একটু ছুরি দিয়ে ফালা ফালা করে নিলে আরও ভালো হয়, সেটা পরে আমি মনে পড়লো তাই একটু ফালা করে নিয়েছিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে হাঁসের ডিমটাকে ভালোভাবে, খুব বেশি নয়, সামান্য একটু ভেজে নিতে হবে। সামান্য একটু ভেজে নিচ্ছি। এরপর রান্নাবান্না সেরে আমরা যাব আমার ছেলের স্কুলে আজকে একটা ফাংশান রয়েছে, তো আমরা সেখানেই যাব। তো তার জন্য আমি দুটো রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এরপর ডিমটাকে ভেজে তুলে রাখার পর আলুটাকেও আমি ভেজে নিচ্ছি। আলুটাকেও ভেজে এইভাবে তুলে নিলাম। এরপর সেই সর্ষের তেলে এর মধ্যেই আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, আদা রসুন বাটা, আর এখানে টমেটো আর যে কিছুটা চই ডাল থাকে সেই চই ডালগুলোকে দিয়ে দিচ্ছি। এই চই ডালটা অনেকেই চেনেন, আবার অনেকে এই চই ডালটা খান না, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এই চই ডালটা মানে যখনই বাজারে দেখে চই ডাল বিক্রি হচ্ছে আমাদের কিন্তু নিয়ে আসে, কারণ আমাদের বাড়িতে খাওয়ার লোক রয়েছে।
তো এরপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর, হ্যাঁ, আর সর্ষের তেলের মধ্যে কিন্তু আমি গোটা গরম মশলা দিয়েছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গেছি। তো এরপর মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়েছিলাম। আর তারপর ভেজে রাখা আলু আর ডিমগুলোকে দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি। গা মাখা মাখা করে এর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর গরম মশলা একসঙ্গে মিশিয়ে একটু অ্যাড করে নিলাম। আর এইভাবে আমি নামিয়ে দিলাম। আজকে আরেকটু ফুটিয়ে তারপর নামিয়ে দিলাম এই ডিমের ঝোল। তো ঝটপট রান্না করতে হবে, কারণ তাড়াতাড়ি করে রান্না সেরে আমাকে আবার রেডি হয়ে এসে তারপর আমার ছেলেকে রেডি করে আমাদের কিন্তু বেরোতে হবে, এবং সেটা বেরোতে হবে বিকাল 3টের মধ্যেই। মানে দুপুরে তাড়াতাড়ি করে খেয়েই রেডি হতেও মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা তো লেগেই যায়। আর সবথেকে কোনটা ভালো লাগে জানেন তো, এই হাঁসের ডিমের এই যে লাল কুসুমটা, এটা আমার এত ভালো লাগে, আর আমার ছেলেরও ভীষণ ভালো লাগে এই ডিম খেতে। এমনিতে ওই বাচ্চাদের দেখেছি ডিমের প্রতি আলাদাই একটা ইন্টারেস্ট থাকে, তো সেটা আমার ছেলের প্রতিও রয়েছে। ওর ডিমটা দেখলে ওর আর কিছু লাগে না। তো এইভাবে ডিমের রেসিপিটা করে নিয়েছি। এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম ওর স্কুলের উদ্দেশ্যে। স্কুলের উদ্দেশ্যে ঠিক এরকম একটা এন্ট্রেন্স ছিল। তারপর গিয়ে আমাদের বসার জায়গা করে দিয়েছিল। সেখানে প্রথমে আমরা বাচ্চাদের নিয়ে বসেছিলাম। তারপর বাচ্চাদের সেকশানটা ওইদিকে আলাদা করেছিল, আর প্যারেন্টসদেরকে আলাদাই সেকশানে রেখেছিল।
বলছে পুরো ফাংশন দেখবি।
তো ঠিক আমার ছেলে ঈশানের ঠিক লুকসটা এরকম হয়েছে। আর এদের এখানটা ঠিক এইভাবে সাজিয়েছে। আর এখানে স্টুডেন্টরাই কত সুন্দর সেজে ঘুরছে।
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, কি ভালো লাগছে।
আর বেশ কিছু স্টলও বসিয়েছে। এটা কিন্তু একদম ঈশানের স্কুলের ভেতরটা দেখাচ্ছি আমি, এখানটা এরকমই। আর এখান থেকে আর প্রথমে আমরা চলে এসেছিলাম, তারপরে সন্ধ্যা হতে হতে ঈশানের বাবাও এলো। আর আমরা একটুখানি, আমি আর মানে ঈশানের বন্ধুর মায়েরা, আমরা বেশ দু তিনজন মিলে আমরা এখানে একটু ঘোরাঘুরি করছিলাম, আর কি খাওয়া যায় কি খাওয়া যায় সেটাই দেখছিলাম যে কি স্টল বসছে, কারণ এখানে সবে স্টল বসা শুরু করেছে, এখনও সমস্ত কিছু কিন্তু নামিয়ে পারেনি। কেউ কেউ কিছু কিছু জিনিস সবে নামাচ্ছে এখানটায়, আর এখনও বেশ কিছু স্টল বসা বাকি আছে।
এখানে কেক, নানা রকম জিনিস, এখানে কফি, চা, মোমোস, আরও নানা রকম পিঠে পুলি, ফুচকা, তারপর পাপড়ি চাট, আরও অনেক রকম এইসব বসেছিল। এরকম দেখলে আমাদের ছোটোবেলায় স্কুলের কথা মনে পড়ে আর সরস্বতী পুজোর কথা মনে পড়ে। আমাদের কাছে ক্রিসমাসটা খুব একটা ইম্পর্ট্যান্ট জিনিস নয়, আমাদের কাছে সরস্বতী পুজো, দুর্গা পুজো এগুলো আমাদের কাছে খুব স্পেশাল আর খুব বেশি ইম্পর্ট্যান্ট লাগে, আর ইমোশনালি আমাদের কাছে ওটা খুব অ্যাটাচ লাগে। কিন্তু এটাও বেশ ভালোই লাগছে। আর এখানে একদম স্কুল স্টুডেন্টরা এখানে পারফর্ম করছে, নানা রকম কারুশিল্প দেখাচ্ছে। এদের স্কুলে ক্যারাটেও শেখানো হয়, তো তারই কিছুটা এখানটায় দেখাচ্ছে। আর এই যে ঈশানদের পারফরমেন্স হচ্ছে এখানে, যেহেতু গানটা এখানে দেওয়া যাবে না, কপিরাইট ইস্যু হয়ে যাবে, তো সে কারণে আমি গানটাকে মিউট করে দিয়েছি। আর এখানে ঈশান এবং ঈশানের অন্যান্য বন্ধুরা নাচানাচি করছে, আর এগুলো আমি ক্যামেরাবন্দি করেছি, তাই ভাবলাম কিছুটা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। ভালোই লাগে বাচ্চাদের যখন এরকম নাচ দেখি, ডান্স প্রোগ্রাম দেখি, অনেক রিল্যাক্সেশন লাগে। সারাদিনের যে কাজকর্ম আমাদের থাকে, তার ফাঁকে যে এইরকম একটা সুন্দর অনুষ্ঠান যেখানে বাচ্চাদের হাসি মুখটা আমরা দেখতে পারি এবং এতগুলো বাচ্চার হাসি মুখ যখন একসঙ্গে আমরা দেখতে পারি, তখন আমাদেরই ভীষণই ভালো লাগে, মনটাও একটা স্বতঃস্ফূর্ত হয়।
তো এরপর আমরা এখান থেকে পিঠে পুলি নিয়ে নিলাম কিছুটা, নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে আরেকটি রেসিপি ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন।